Hello friends, welcome to Next Aspirations. আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে গিয়ে তাদের UPSC পরীক্ষার স্বপ্ন পূরণ করতে চাইছো। এই একটা ভিডিও তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার করে দেবে। এই একটা ভিডিও দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। দিল্লিতে থাকার সময় আমার ভুলগুলো তোমাদের কাছে তুলে ধরবো, যাতে তোমাদের সেই ভুল আর না করতে হয়। প্রথমে বলে রাখি, আমি কোনো ক্রিয়েটার বা ইউটিউবার নই, ফলে আমার ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা মার্জনা করবে। শুরুতে আমার ব্যাপারে একটু ইন্ট্রোডাকশন দিই। আমার নাম অঙ্কন তালুকদার। আমি ইতিহাসে পোস্ট গ্রাজুয়েশন করে দু হাজার চব্বিশ সালে নেট ক্লিয়ার করে পিএইচডি করার সুযোগ পাই। আর এই মুহূর্তে আমি একজন ফুল টাইম চাকরির পড়ার প্রশিক্ষক। বর্তমানে আমি নেক্সট অ্যাসপিরেশনে পড়াই। আমি আমার নিজের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটিকে আমি অনেকগুলো ভাগে ভাগ করে দিয়েছি যাতে কারোর সময়ের অপচয় না হয়। আমার এই ভিডিওটিতে যে ডাউটসগুলো ক্লিয়ার হবে সেগুলো হচ্ছে, দিল্লিতে টপ কোচিং সেন্টার কোনগুলো, অনলাইন না অফলাইন কোনটা বেশি ভালো, জিএস কত, অপশনাল কত, দিল্লিতে কোথায় গেলে কোচিং নেওয়া বেশি ভালো হয়, মুখার্জিনগর না করোলবাগ, ঘর ভাড়া কোথায় কেমন, দিল্লিতে যেতে হলে তোমায় কত টাকার বাজেট নিয়ে যেতে হবে, কতদিন লাগে দিল্লিতে থাকতে, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় কিরকম হয় এবং তাতে খরচ কেমন হয় সেটা নিয়ে, দিল্লিতে যাওয়ার জন্য কোন ট্রেন ধরলে আমাদের সুবিধা হয়, কোথায় থাকলে আমার কোচিংয়ে যাতায়াতের সুবিধা হবে এবং সর্বোপরি বাঙালিদের জন্য সবথেকে ভালো থাকার জায়গা কোনটা, দিল্লিতে কোন সময় যাওয়া উচিত এবং শেষমেশ UPSC পড়ার জন্য কোন সময়টা সবথেকে ভালো। তো let's begin the video and patiently তোমরা ভিডিওটাকে দেখো যাতে তোমাদের সমস্ত ডাউটস এই একটা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যায়।